তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভার রুল করে ওইখানে অন্য কোনো লোকজন পাঠাতে কোন রাস্তা নাই কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুরা অ্যাপয়েন্টেড জেনারেল মইন আমারে যখন পিডাইয়া কোমর ভাঙ্গা দিছে তখন এই র আমারে জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসা রাস্তা তৈরি করে দিছে আমরা যখন বলছি বিএনপি সাউয়া এইখানে এটা করছে ইসলামের বাচ্চা খাইছে মেঘালয় শিলং এর ভাড়া দেওয়া ছিল সবকিছু করছে সালাউদ্দিনকে কথার কোনো জবাব দিছে সে কয় তারা কয় আমি নাকি ভারতের দালাল মানে দেখছেন এই জন্য কি এই বিএনপির তারেক রহমান তারে এই সভা সমিতি মিটিং এ কোনো জায়গায় বসানো ব্যর্থ করছে কেন করেন আপনারা কি জানেন দর্শক বৃন্দ একটা কারণে আলোচনা কালে বা ঐক্যমত্য কমিশন বা সরকারের যে ইনিশিয়েটিভ কি কি আছে এগুলো ভারতকে জানাতে হবে অন্য কোন এজেন্টকে ব্যবহার করা যাবে না শ্রেফ সালাউদ্দিন এটা পাস করবে সালাউদ্দিন ছাড়া অন্য কেউ ওই যে আগের যে ছোট রয়ের লোক আছে আমির খুশরু মানত মির্জা ফাঁক গোরখুদ কাব্বাস আব্দুল্লা এদের কাউকে ভারত আর বিশ্বাস করে না হইছে আমাদের বড় মুতা সালাউদ্দিন সালাউদ্দিনকে কমিশনের কাছে পাঠাতে হবে কাছে পাঠাতে প্রত্যেকটা আলাপ আলোচনায় পাঠাতে হবে এবং সালাউদ্দিন ভারতের কল্যাণ রক্ষা করবে এবং ওইখান থেকে ব্যাক করে প্রতিটা লাইন শব্দ বাই শব্দ তারা ভারতকে জানাবে যার জন্য সালাউদ্দিনকে তারা ওখানে বসায় রাখছে আমরা আমি আর আপনারা চিল্লাই সালাউদ্দিন কেন যায় অন্য কোন লোক নাই অন্য কোন লোক যাবে কি করে তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভার রুল করে ওইখানে অন্য কোন লোকজনকে পাঠাবে কোনো রাস্তা নাই কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মার আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মই আমারে যখন পিডাইয়া কোমর ভাইঙ্গা দিছে তখন এই র আমারে জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে তো তারেক রহমানের বাপের সাধ্য আছে নাকি যে সালাউদ্দিনকে বাদ দিয়া অন্য কাউকে বলবে যে যাও তুমি গিয়া এখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনা করো করবে না ভাই আদৌ করবে না সালাউদ্দিনকে সালাউদ্দিন কোনো কথা নাই নয় বছর সালাউদ্দিন বাংলাদেশের হাসিনা বিরোধী কোনো আন্দোলনে থাকে নাই কোনো পিকেটিং এ থাকে নাই কোনো হরতালে থাকে নাই কোনো জায়গায় কোনো কিছু করে নাই কন যে সব নেতারা রাস্তাঘাটে মাইল খেটছে যে সব নেতারা রাস্তাঘাটে জুলুমের শিকার হইছে হাজতে গেছে পিটানি খাইছে আমি ওই গোরখুদ কাপবাসের কথা কই না এবং মোহাম্মদ সালামের কথা কই না অথবা মির্জা ফকের কথা কই না এরা হাজতে গেছে পাতানো হাজতে যাওয়া। যাও এদের হাজতে যাও ওটা হাজতে যাওয়া ছিল না ওটা ছিল ভ্যাকেশনে যাওয়া কিন্তু অন্যান্য যারা হাজতে গেছে পুলিশের অত্যাচারে যারা খেতে ঘুমাইছে পুলিশের অত্যাচারে যারা ধান খেতে ঘুমাইছে না খাইয়া নৌকায় ঘুমাইছে নদীতে ঘুমাইছে খেতে ঘুমাইছে খাবারে ঘুমাইছে মশার কামড় খাইছে ডায়রিয়া হয়েছে সালাউদ্দিন এ ধরনের কোন সাফার করে নাই সালাউদ্দিন গত নয় বছর আগে দেশ থেকে পালায়া যায়া বলছে আমাকে গুন করছে গুম করছে এবং তা মানে সালাউদ্দিন যখন যোগাযোগ প্রতিমন্ত্রী ছিল তখন ওই এ সালমকে সে তো তো মনে যখন তাকে রাখছে সাথে মিলা যখন এই গুমের নাটকটা করছে এসালম সালাম কইছে যে মেঘালয় শিলং এ যাও এখানে আমার যে বাড়িঘর আছে ওখানে যে তুমি থাকতে পারো কোনো অসুবিধা নেই পয়সা পাতি যা লাগে খরচর যা লাগে সেটা আমি দেবো তো ওখানে গেছে এখন সালাউদ্দিন আমি অনেক বাংলাদেশে আমি সহ আপনি সহ আমরা সবাই ওয়ান্ডারিং করতেছিলাম যে সালাউদ্দিন বিএনপির কোন জায়গায় ছিল না হঠাৎ করে সে এত বড় নেতা হয়ে গেল ইউসেলাকে তার দেখা করতে হইব ঐক্যমত্য কমিশনের সাথে তার প্রত্যেকদিন দিন কথা বলতে হবে যে কোনো নীতি সবাই সালাউদ্দিনের থাকতে হবে আলটিমেট গোলটা কি আলটিমেট গোলটা কি এই যে যত এফেক্টিভ যত আলাপ আলোচনা আছে ওখানে সালাউদ্দিনের থাকতে হবে কারণ সালাউদ্দিন হচ্ছে রয়ের এক নম্বর লোক এবং সালাউদ্দিনই ওই ডক্টর মোহাম্মদ ইউমুসের সাথে কথাবার্তা আলাপ আলোচনার সময় শুধু সালাউদ্দিন কি প্রপোজ করছে ইস্যু ইনুস কি বলছে আলিরিয়াস কি বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি প্ল্যান করছে এ লাইন বাই লাইন রকে আবার রিলে করতে পারবে এবং সালাউদ্দিন এ ব্যাপারে এমন ভাবে নয় বছরে কোন শব্দ সে ভুল করে না সালাউদ্দিন যেখানে যায় সে প্রত্যেকটা রেকর্ড করে করে প্রত্যেকটা নোট যাতে খুবই সূক্ষ্ম ইন্ডিয়াকে জানাইতে পারে রকে জানাইতে পারে নট অনলি দ্যাট এখানে মিটিং এর যেকোনো মিটিং এ বসার পরে সালাউদ্দিন সাথে সাথে সেনাপ্রধান মির্জাফরের কাছে যায় সেনাপ্রধান মির্জাফর এবং নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান তিনজন চারজন একত্র হয়ে এবং সাথে তাদের করায়। প্রণয় ভার্মাকে আলাপ আলোচনা করে দেখো তুমি এই সাবজেক্টটাকে অত্যন্ত ব্ল্যাক এন্ড ওয়াইন ভাবে দেখি সালাউদ্দিনকে ঠিক এই জন্যই প্রত্যেকটা মিটিং এর উৎসবে সাথে পাঠানো হয় আপনি আমার এই মন্তব্যের সাথে একমত হওয়ার কথা বলছি না আপনি বিষয়টাকে ডিফারেন্ট হইতে দেখেন কিনা নাকি আপনি আমার মতো করে দেখেন নাকি আপনার ফিলোসফিক্যালি আপনি সাবজেক্টটাকে ডিফারেন্ট হইতে ব্যাখ্যা করবেন ডক্টর